শীতের মাঝেই টানা 48 ঘন্টা বৃষ্টি দক্ষিণবঙ্গে। কোন কোন জেলা ভিজবে আগাম সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। তো এই শীতের মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নভেম্বরের শেষ এসে বাড়ছে শীতের আমোদ। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে শীত রানি। ইতিমধ্যে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 17 ডিগ্রিতে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় 110 থেকে 11 ডিগ্রি ঘরে। তবে এরই মধ্যে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, যার জেরে সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা খুব একটা বদল হবে না, একই রকম থাকবে তাপমাত্রা। তবে তারপর থেকে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এদিকে হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহান্তে বাংলার উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, মাসের শেষ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। 29 থেকে 30শে নভেম্বর বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। যদিও ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 থেকে 30শে নভেম্বর বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। 29শে নভেম্বর দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 30 তারিখ বৃষ্টির পূর্বাভাস উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। আগামী মাসে 1ই ডিসেম্বর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, 3 ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। 3 ডিসেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষত দার্জিলিং, দুই দিনাজপুরে কুয়াশার জন্য সতর্কতা জারি হয়েছে। বাকি জেলাগুলিতে সকালের দিকে কুয়াশা প্রভাব দেখা যাবে, হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।